নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো যে বর্তমানে যে SSC রিক্রুটমেন্ট হবার কথা রয়েছে সেখানে কারা কারা অংশগ্রহণ করতে পারবে। শুধুমাত্র যে SSC-র 2016 সালের যে 26,000 চাকরি প্রার্থী রয়েছে শুধুমাত্র কি তারাই সেখানে বসতে পারবে, নাকি নতুন যারা B.Ed candidate রয়েছে তারাও সেই পরীক্ষাতে অংশগ্রহণ করার সুযোগ পাবে? 2016 সালে SSC-তে প্রায় 26,000-এর মতো শিক্ষকদের নিয়োগ করা হয়েছিল এবং তারপরই কারা যোগ্য এবং কারা অযোগ্য তা পৃথকীকরণ করতে না পারার কারণে পুরো প্যানেলকে বাতিল করার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। এবার সুপ্রিম কোর্টে কাল যে রায় দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছে যে যে সমস্ত অচিহ্নিত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, অর্থাৎ যারা যোগ্য কি অযোগ্য তাদের এখনও পর্যন্ত চিহ্নিত করা যায়নি, শুধুমাত্র সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারাই স্কুলে যেতে পারবেন। তবে সেই সময়সীমাটা হলো 2025-এর 31শে ডিসেম্বর পর্যন্ত। এটি সাধারণত বিদ্যালয়গুলি যাতে সচল থাকে এবং যে সমস্ত শিক্ষার্থীরা সেই বিদ্যালয়ে পড়ছে তাদের যেন কোনোরকমভাবে পড়াশুনোর ক্ষেত্রে কোনো অসুবিধা তারা না পড়ে, সেই সমস্ত কথাকে মাথায় রেখেই মাননীয় সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছেন। তবে যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি এর শিক্ষাকর্মী ছিলেন তারা কিন্তু কোনোরকম এই সুযোগ পাবেন না। শুধুমাত্র যারা টিচার পদে রয়েছিলেন তাদের জন্যই এই রায় দেওয়া হয়েছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত ওনারা কিন্তু বিদ্যালয়ে যেতে পারবেন। এখানে কিছুটা স্বস্তির খবর মিললেও তারা কিন্তু পুরোপুরিভাবে পার্মানেন্ট পদে নিযুক্ত হতে পারবেন এরকম কোনো খবর কিন্তু সুপ্রিম কোর্ট থেকে দেয়নি। তাদের কিন্তু পুনরায় আবার নতুন করে যে রিকোয়ারমেন্ট হবে সেই পরীক্ষাতে কিন্তু তাদেরকে অংশগ্রহণ করতে হবে। তো দেখো, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি, এবং তোমরা সকলেই জানতে চাইছো যে এই যে নতুন রিকোয়ারমেন্ট করা হবে SSC-র ক্ষেত্রে, সেখানে কি শুধুমাত্র 2016 সালে যে 26,000-এর মতো শিক্ষক শিক্ষিকা রয়েছেন কেবলমাত্র তারাই এই পরীক্ষায় বসতে পারবে, নাকি যারা নতুন অর্থাৎ ফ্রেশার B.Ed candidate রয়েছে তোমরাও এই পরীক্ষাতে বসার সুযোগ পাবে? তো দেখো, রাজ্য থেকে কিন্তু এই SSC notification বের করার জন্য কিছুটা সময় চেয়ে নিয়েছিলেন। তার কারণ রয়েছে যে যেহেতু নতুন করে একটি রিকোয়ারমেন্ট প্রসেস তৈরি করা হবে, সেক্ষেত্রে পরীক্ষার পদ্ধতি কীরকম হবে এবং আরও বিভিন্ন রকম কাজ যেগুলি ওনাদের রয়েছেন তার জন্য বেশ কিছুটা সময় চেয়ে নিয়েছিলেন এবং সেই হিসেবেই সুপ্রিম কোর্ট থেকে 31শে মে পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে এবং তারপরে কিন্তু নতুন নোটিফিকেশন বের করতে হবে। তো সেই রকম মাপেই অর্থাৎ সেই অনুযায়ী রাজ্য থেকেও জানানো হয়েছে যে 31শে মের পর SSC নতুন নোটিফিকেশন ওনারা বের করবেন। তো তারপরেই কিন্তু জানা যাবে যে এই পরীক্ষাতে কারা বসার সুযোগ পাবে, শুধুমাত্র 2016-র ক্যান্ডিডেটরা। তবে এখানে কিন্তু যে পরীক্ষায় বসতে পারবে সেখানে কিন্তু যাদের অলরেডি অযোগ্য বলে প্রমাণিত হয়ে গেছে তারা কিন্তু কোনোভাবেই পরীক্ষাতে বসার সুযোগ পাচ্ছে না। শুধুমাত্র যারা 2016-র যে ক্যান্ডিডেট রয়েছে, যাদের এখনও পর্যন্ত যোগ্য হিসেবে তারা প্রমাণিত, তারাই কেবলমাত্র এই পরীক্ষায় বসতে পারবে। তবে হ্যাঁ, যে বিএডদের যারা নতুন তারা বসতে পারবে কিনা সেটি নোটিফিকেশান আসার পরেই জানতে পারবে যে তোমরাও এই পরীক্ষাতে বসতে পারছো কিনা। এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সঠিক উত্তর কিন্তু SSC থেকে জানানো হয়নি, তো সেটি নোটিফিকেশান আসার পরই জানতে পারবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।